আসসালামু আলাইকুম। আজকে করেছি একদম ঘরোয়া স্টাইলে করলা ভাজি। করলার তিতা ভাবটা একদম চলে গেছে, খেতে দারুণ লেগেছে। তোমরাও চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো আজকে এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি কুচি করে নেওয়া করলাগুলোকে তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর কুচি করে রাখা আলু ভেজে নিয়েছি। সেই একই তেলে পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁচা মরিচ ভেজে নিয়েছি। এইবার পরিমাণ মতন লবণ দিয়ে শুকনা মরিচ আর কাঁচা মরিচ মেখে নিয়ে তাতে এক এক করে ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখি যে আপনারা যখন আলু আর হচ্ছে করলাটা ভাজবেন তখন একেবারে মুচমুচা করে ভাজবেন, কিন্তু সেটা যেন কালো না হয়ে যায়। আমার এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে কীরকম কালারটা এসেছে। একটু ব্রাউন করে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজগুলাকে ভেজে নেবেন, সাথে আলুগুলাকেও সেরকমভাবেই ভেজে নেবেন। করলার কালারটাও দেখেন কত সুন্দর এসেছে, একদম সবুজ হয়ে আছে। এটা একেবারে মুচমুচা করে ভেজে নিয়েছি, একেবারে আপনারা কালো করে ভাজবেন না, নাহলে কিন্তু এটা তিতো বেশি লাগবে আর খেতে একদমই ভালো লাগবে না। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। এই তো হয়ে গেল করলা ভাজি, খেতে খুব মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যাদের করলা ভালো লাগে না তারা একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।